আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমাদের হচ্ছে আজকে মেডিলজির Varsity Private Batch সরলরেখা পড়ানো হয়েছে। তো এখানে দেখো আমরা কি কি পড়াইছি, জাস্ট একটু দেখাই দিই তোমাদের অ্যাট এ গ্লান্স। তো এখানে হচ্ছে প্রথমত আমি তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপগুলো নিয়ে বলে দিলাম, যেগুলো আসলে পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যাতে এখানে সবচেয়ে বেশি ফোকাস করতে পারো। আচ্ছা, সেকেন্ড অফ অল আমরা হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে পড়াশোনা করছি। তো কার্তেশীয় থেকে পোলারে কিভাবে কনভার্ট করবা, কিভাবে কার্তেশীয় সমীকরণ থেকে পোলার সমীকরণে যাবা, দেন হলো তোমার একটা বিন্দু কোথায় অবস্থান করতেছে, কোন কোয়াড্রেন্টে, আবার তার থিটার মানগুলো সব এখানে আমি আলাদা করে লিখে দিছি ফিগার ড্র করে। দেন হচ্ছে একটা কোণ কখন পজিটিভ হয় কখন নেগেটিভ হয় সেটা বলছি। তারপরে দেখো আমরা একদম কার্তেশীয় থেকে পোলার, সরি হ্যাঁ পোলার থেকে কার্তেশীয়, কার্তেশীয় থেকে পোলারে কিভাবে করবে একদম প্রিসাইজলি বলে দিছি এখানে, যাতে কারোর কোনো রকমের কনফিউশন না থাকে। আচ্ছা, এরপরে দেখো আমরা একটা বিন্দুর ভুজ বলতে কি, কোটি বলতে কি, এটা মূলত আমি আগে পড়াইছিলাম, যা স্লাইডটা পরে চলে আসছে। বাট ভুজ বলতে কি বলে, কোটি বলতে কি বলে, কিভাবে সূত্রগুলো আসতেছে, এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা, সবগুলো এখানে বলছি। দেন হচ্ছে আমরা দেখো এই যে পোলার থেকে কার্তেশীয়তে কিভাবে কনভার্ট করবা, কার মান কি বসাবা, কিভাবে পোলার সমীকরণ থেকে কার্তেশীয় সমীকরণে যাবা সেটা বলছি। দেন দেখো ভাইয়া আমরা একটা বিন্দু একদম সরাসরি কোশ্চেন সলভ করা শুরু করছি প্রিভিয়াস ইয়ারের। তো আমি তোমাদের হচ্ছে এখানে রিটেন প্রসেস সলভ করাইছি, আবার একটা এমসিকিউ হ্যাক্স দিয়েও করাই দিছি, বোথ রিটেন প্রসেস এবং ওই কোশ্চেনের যে এমসিকিউ হ্যাক্স এটা দেখাই দিছি। ওকে, সেম ভাবে দেখো একটা তুমি কিভাবে আসলে কোণের মাধ্যমে জাস্ট একটা এমসিকিউ হ্যাক্স অ্যাপ্লাই করে সরাসরি বিন্দু দেখেই কার্তেশীয় থেকে পোলার অথবা পোলার থেকে কার্তেশীয় বুঝতে পারবা, সেটা এখানে আমি দেখাই দিছি এমসিকিউ হ্যাক্সটা একদম সুন্দর করে। আচ্ছা, তারপরে দেখো এই যে আমরা মেইন নিয়ম দেখাইছি, আবার এমসিকিউ হ্যাক্স দিয়ে বলছি। দেন দেখো এই যে আবার একটা কোশ্চেন সলভ করেছি, মানে আমি কিন্তু অনেকগুলা কোশ্চেন সলভ করেছি একটা টপিকের উপরে, যাতে কোনো রকমের কনফিউশন না থাকে। এবার দেখো সমীকরণ সমাধান করছি, যে কার্তেশীয় সমীকরণে কিভাবে যাব, তো সবকিছু আমি লিখে লিখে দেখে দেখে সব বোঝাইছি। আচ্ছা, এরপরে দেখো আমরা দূরত্ব নির্ণয় টপিকটা পড়ছি। তো দুইটা বিন্দুর মধ্যকার দূরত্ব কার্তেশীয়তে পোলারে, দেন এই ভুজ আর কোটির পরিচয়, তারপরে ভুজ সমান হলে দূরত্ব কি, কোটি সমান হলে দূরত্ব কি সেটা বলছি। ওকে, দেন দেখো আমরা হলো যে এই টপিকের আন্ডারে সব কোশ্চেন সলভ করছি। প্রথমে বেসিক আলোচনা করছি, এরপরে সকল কোশ্চেন আমরা সলভ করছি টপিকের উপরে।
সো দেখো পোলারের দূরত্ব নির্ণয়, দেন হচ্ছে আমরা সরলরেখা বিভক্তিকরণ পড়ছি। সো অন্তর্বিভক্তির সূত্র কেমনে লিখবো, আমি সব তোমাদের সূত্র কিন্তু মুখস্থ করার নিয়মটাও বলে দিচ্ছি যে কিভাবে আসলে মুখস্থ করব। M1 সাথে পরের বিন্দুর ভুজ, M2 পরের আগের বিন্দুর কোটি, মানে জাস্ট বিপরীত কাজটা করব। সবকিছু বলে দিছি কিভাবে সূত্র মুখস্থ করবা। আচ্ছা, এরপরে বহির্বিভক্তির সূত্র বলে দিছি এখানে। দেন দেখো যে এক্স অক্ষ ভাগ করলে অনুপাত কেমনে বের করব, ওয়াই অক্ষ ভাগ করলে অনুপাত কেমনে বের করব বলছি, কখন অন্তর্বিভক্তি কখন বহির্বিভক্তি সেটাও বলে দিছি। ওকে, আমি একটা এক্সাম্পল দিয়েও দেখাইছি যে কিভাবে আসলে এটা তুমি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করবা, অন্তর্বিভক্তি কখন বহির্বিভক্তি কখন, তুমি এটা করতে পারবে ইনশাল্লাহ। এরপরে দেখো আমি মধ্যবিন্দু কিভাবে বের করে সেটা বলছি, যে একটা দুইটা বিন্দুর মধ্যবিন্দু কেমনে বের করবা। দেন দেখো আমরা হচ্ছে অন্তর্বিভক্তির ম্যাথ সলভ করছি। তারপরে ভরকেন্দ্র নিয়ে বলছি কিভাবে ভরকেন্দ্র ড্র করতে হয়, ভরকেন্দ্র মানেটা কি এবং কিভাবে তুমি স্থানাঙ্ক বের করতে পারো সেটা দেখাইছি। দেন দেখো আমরা হলো ভরকেন্দ্রের একটা কোশ্চেন সলভ করছি। আচ্ছা, এরপরে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল। সো ক্ষেত্রফল নির্ণয়ের আমাদের একদম ক্লাস 9-10 এর রুলটা দেখাইছি, আবার এখন আমরা যেভাবে করে সলভ করি সেটাও দেখাইছি। দেন আমি একটা ক্ষেত্রফল বের করে এখানে দেখাইছি। তারপরে দেখো যদি একটা বিন্দু মূল বিন্দু হয়, ক্ষেত্রফল বের করার যে এমসিকিউ হ্যাক্সটা আছে সেটা আমি তোমাদের দেখাইছি, পোলারে কিভাবে করবা সেটাও বলছি। আচ্ছা, দেন দেখো আমি একটা বিন্দু মূল বিন্দু ধরে এক্সাম্পল প্র্যাকটিস করাইছি। এরপরে দেখো এই যে জাহাঙ্গীরনগরের কোশ্চেন সলভ করাইছি, একটা বিন্দু মূল বিন্দু আছে কিভাবে করবা কোশ্চেন সলভ করাইছি। দেখো ক্ষেত্রফল বের করতে বলছে, অনেকগুলা ভার্সিটি পরীক্ষা আসছে, ম্যানুয়ালি সলভ করেও দেখাইছি কিভাবে ম্যানুয়ালি সলভ করবা। আবার আমাদের যেহেতু ভার্সিটি পরীক্ষায় ক্যালকুলেটর নাই, সো আমরা হাতে কিভাবে ফাস্ট করতে পারি, সো একটা বিন্দুকে মূল বিন্দু ধরে নিয়ে বা মূল বিন্দুতে কনভার্ট করে কিভাবে ক্ষেত্রফল বের করতে হয় সেটাও আমি দেখাইছি এখানে। ওকে, সো ক্ষেত্রফল বের করার তোমাকে মেইন নিয়ম তো শেখাইলাম, সাথে আবার এমসিকিউ হ্যাক্স দিয়েও বলছি, সাথে আবার তোমাকে আমি একটা বিন্দুকে 0, 0-তে কনভার্ট করে কিভাবে করবা তাও বলছি, কোনো টপিক বাকি রাখি নাই আর কি। ওকে, সো এবার দেখো যে রম্বসের বা সামান্তরিকের ফোর্থ শীর্ষবিন্দু নির্ণয় করা সেটাও দেখাই দিছি কিভাবে করবা, অ্যান্ড হলো যে প্র্যাকটিক্যালি ম্যাথ করেও দেখাইছি কিভাবে আমরা করব। আচ্ছা, দেন সঞ্চার পথের সমীকরণের টপিক বোঝাইছি, সঞ্চার পথ কি সেটা বোঝাইছি, তারপরে সঞ্চার পথের কোশ্চেন সলভ করছি। ওকে, এরপরে দেখো ঢাল নির্ণয়ের যতগুলা টাইপ হতে পারে, ঢাল ট্যান থিটা, ঢাল কোটির অন্তর বাই ভুজের অন্তর, তারপরে একটা রেখার ঢাল কেমনে বের করে সেটা দেখাইছি, এক্স অক্ষের সমান্তরাল রেখার ঢাল কত বলছি, আমি শুধু মুখে বলি নাই, দেখো এখানে কিন্তু ছবি এঁকে সবকিছু দেখাইছি যে কেন এক্স অক্ষের বা এক্স অক্ষের সমান্তরাল রেখার ঢাল শূন্য, ছবি এঁকে বোঝাইছি, ওয়াই অক্ষেরটাও বোঝাইছি। ওকে, এরপরে দেখো ঢালের কোশ্চেন সলভ করছি খুলনা ভার্সিটি, চট্টগ্রাম ভার্সিটি। ঢালের কোশ্চেন সলভ করার পরে আমরা সমরেখ কন্ডিশনটা পড়ছি। তো সমরেখের কন্ডিশন, ঢাল সমান হওয়া বা ক্ষেত্রফল জিরো হওয়া সবকিছু বোঝাইছি। সো সমরেখের টপিক পড়ার পরে কোশ্চেন সলভ করছি আমরা এই যে, ঠিক আছে? ওকে, এরপরে দেখো আমরা বিভিন্ন টাইপের সরলরেখার সমীকরণ কিভাবে বের করতে হয়, এক্স অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল কেমনে মনে রাখবা তাও বলে দিচ্ছি এখানে। এরপরে দেখো এই যে এক্সাম্পল করে দেখাইছি কেন এটা হচ্ছে। এরপরে দেখো এরকম যদি থাকে যে আমার ঢাল এবং ওয়াই অক্ষের খণ্ড অংশ দেওয়া আছে, তাহলে সরলরেখার সমীকরণ কি হবে, mx plus c, কেন হবে ছবি এঁকে বোঝাইছি। তারপরে দেখো এই যে এরকম ঢাল এবং বিন্দু দেওয়া থাকলে কিভাবে সমীকরণ বের করবা সেটা বলছি। দেন হচ্ছে আমরা দুইটা বিন্দুগামী রেখার সমীকরণ বের করা দেখাইছি। এরপরে দেখো আমাদের পরীক্ষার জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ছেদক আকারের সমীকরণ। তো ছেদক আকারের সমীকরণে যা যা আছে কিচ্ছু বাদ রাখি নাই, একদম সব এখানে দেখায় দেওয়া হয়েছে। তোমাকে একটা ছেদক আকারের সমীকরণের ওই বিন্দুর স্থানাঙ্ক থেকে শুরু করে মধ্যবিন্দু, ক্ষেত্রফল, খণ্ডিতাংশ, তারপরে তোমার এই যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক সব দেখাই দিছে একবারে, ঠিক আছে? একটা সমীকরণ থেকে একদম সব কিভাবে আসছে সেটা সহ দেখাইছি, তো কোনো কিছু মুখস্থ করতে হবে না। এরপরে দেখো এই টাইপের সমীকরণ কিভাবে হয় সেটা বোঝাইছি। আচ্ছা, দেন হলো একবারে সবকিছু আমি ওভারভিউ করে দিলাম যে যাতে তোমার সকল টাইপের সমীকরণ মনে থাকে যে এটা থাকলে আমি এটা অ্যাপ্লাই করব, সবকিছু দেখাইছি। ওকে, এরপরে দেখো ভাইয়া আমি একদম এক্সাম্পল করে দেখালাম যে একটা সরল রেখার সমীকরণ এটা হলে মূল বিন্দুগামী কেন y equal to mx হয় সেটা দেখাইছি। আচ্ছা, এরপরে দেখো আমরা যতগুলা সমীকরণের ব্যাখ্যা সহ পড়লাম কেন এরকম সমীকরণ হয়, ফিগার ড্র করে বোঝাইছি। তারপরে কোশ্চেন সলভে আসছি আমরা। তো দেখো আমি তোমাদের এটা পড়াইছি, দেন এই কোশ্চেনে দেখো এগ্রিতে আসছে, গুচ্ছে আসছে, করাইছি। তারপরে দেখো আমি একদম ভেঙে ভেঙে তোমাকে এটা দিয়েও বোঝাইছি, নর্মাল ফরম্যাটের সাথে মিলে বোঝাইছি, আবার ফিগার ড্র করেও বোঝাইছি। তুমি এটা মনে রাখলেও এটা দিয়ে সরাসরি করতে পারবা, অথবা তুমি ভুলে গেলেও ফিগার ড্র করে করতে পারবা। আমি সবকিছু দিয়েই দেখাইছি, সমস্যা নাই। এরপরে দেখো এই যে খণ্ডিত অংশের দৈর্ঘ্য বের করছি আমরা, দেখো যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি, এগ্রিতে আসছে রিসেন্ট ইয়ারের কোশ্চেন সলভ করছি। দেন দেখো আমি একদম ভেঙে ভেঙে কিভাবে তুমি একটা সমীকরণ থেকে ওই ছেদক আকারের সমীকরণে যাবা ভেঙে ভেঙে বোঝাইছি। এরপরে কম্পেয়ার করে তোমাকে ক্ষেত্রফল বের করে দেখাইছি। আচ্ছা, এরপর আসো খেয়াল করো এই যে সমীকরণ কিভাবে বের করবা সেটা দেখাইছি। দেন দেখো এই যে লম্ব আকারের সমীকরণ, যে এত খেয়াল করো এই যে এই টাইপের সমীকরণ কিভাবে তুমি তৈরি করবা সেটা দেখাইছি। আচ্ছা দেখো একদম করে দেখাইছি সবকিছু। এরপরে দেখো আমরা এই যে কোশ্চেনটা রাজশাহী ভার্সিটিতে আসছে সেটা সলভ করছি, একদম ওই টাইপের কোশ্চেন।
দেন আমরা সরলরেখার সমীকরণ কভার করে যদি একই টাইপের সমীকরণ হয় তাহলে কি শর্ত সেটা দেখাইছি। ওকে, এরপরে দেখো এখান থেকে আমি এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঢাকা ভার্সিটি পরীক্ষায় আসছে, এটা সলভ করে দিছি এই টপিকের আন্ডারে। ওকে, দেখো এই যে সলভ করছে একদম ডিটেলসে। আচ্ছা, এরপরে দেখো তিনটা রেখা সমবিন্দু হইলে কি শর্ত সেটা বোঝাইছি, কেমনে মনে রাখবা সেটাও বলে দিছি। ওকে ভাইয়া চলো, এরপরে দেখো সমান্তরাল সরলরেখার সমীকরণ। সমান্তরাল সরলরেখা, লম্ব সরলরেখা আমাদের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই টপিকটার যা যা লাগবে সবকিছু লিখে দেওয়া হয়েছে। ঢাল সমান, এই শর্টকাটস আছে একটা, তারপরে কিভাবে আমি সমান্তরাল রেখার সমীকরণ বের করব, কিভাবে শর্টকাটসটা আসলো সেটা আমি দেখাই দিছি এখানে। এরপরে আসো, এই যে আমি একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে দেখালাম কিভাবে সমান্তরাল সরল রেখার সমীকরণ বের করে। দেখো এই যে এটা খুবই পরীক্ষায় আসে, সলভ করে দেখাইছি সমান্তরাল টপিকে, এটাও দেখাইছি। দেখো দুইটা সমান্তরাল রেখার মধ্যকার ডিস্টেন্স কেমনে বের করবা সেটা দেখাইছি, কেমনে মনে রাখবা তাও বলে দিছি। এখানে কি কি ভুল হতে পারে যে আমার এই দুইটা জিনিস সেম করে নেওয়া লাগবে। দুইটা সমান্তরাল রেখার মধ্যকার ডিস্টেন্স বের করতে এক্স এর সহগ ওয়াই এর সহগ সেম করে নেওয়া লাগবে। ভালো করে মাথায় ঢোকাই দিছি কিন্তু এটা, যাতে কেউ না ভুল করো। এমনকি আমি কিন্তু তোমাদের দেখো এটা তো সমান রাখছি, এখানে এক্স এর সহগ ওয়াই এর সহগ সমান রাখছি, বাট দেখো এখানে কিন্তু সমান রাখি নাই। সো আমি কিন্তু ওটা তোমাদের যেমন করে বোঝাইলাম, আবার কোশ্চেনও করাইছি যাতে কারো কোনো ভুল না হয় এটা। এরপরে আসো লম্ব রেখার সমীকরণ কিভাবে বের করবা। লম্ব রেখার সমীকরণের যা যা আছে সবকিছু এখানে দেখানো হয়েছে, কোশ্চেন এক্সাম্পল দিয়ে দেখাইছি, ঢাল দিয়ে দেখাইছি। দেখো এই যে এই অনেকগুলা ভার্সিটি পরীক্ষা আসছে, কোশ্চেন সলভ করাইছি। ওকে, দেখো একটা রেখা থেকে কিভাবে সমান্তরাল রেখা সমীকরণ লিখবা, কিভাবে লম্ব রেখা সমীকরণ লিখবা একবারে দেখাই দিছি যাতে তোমার না ভুলে যাও। ওকে, দেখো এরপরে আমরা লম্বর সমীকরণ অ্যাপ্লাই করছি। দেন দেখো একটা বিন্দু থেকে রেখা লম্ব দূরত্ব কেমনে বের করবা সেটা দেখাইছি বা সেটা পড়াইছি। দেন লম্ব দূরত্ব বের করে দেখাইছি সরাসরি কোশ্চেন দিয়ে, এই কোশ্চেনটা সলভ করছি। দুইটা রেখার মধ্যবর্তী কোণ কিভাবে বের করে, কোন কোনটা সূক্ষ্ম কোণ, কোন কোনটা স্থূল কোণ তা বলে দিছি। এবং দেখো আমি নর্মালি তোমাকে একটা কোশ্চেন করাইছি যে কিভাবে আসলে এটা আমি অ্যাপ্লাই করতে পারি। এরপরে আমরা জাস্ট ফিগার থেকে কিভাবে কোণ বের করব সেটা দেখাইছি। এমনকি শুধুমাত্র ফিগার থেকে না, তুমি মেইন রুল অ্যাপ্লাই করলেও যে অ্যান্সার বের করতে পারবা সেটাও দেখাইছি। মেইন রুল আবার ফিগার থেকে দেখাইছি, দুইভাবেই দেখাইছি। এটাও দেখো আমি সেভাবে বলে দিছি। আচ্ছা, এবার আসো প্রতিবিম্বের টপিকে। দেখো হচ্ছে আমি কিভাবে একটা রেখার সাপেক্ষে প্রতিবিম্ব বের করব, একদম এমসিকিউ হ্যাক্সগুলা বলে দিয়েছি, এটা অ্যাপ্লাই করে তোমাকে কোশ্চেনও সলভ করাইছি। ওকে, সো দেখো এই যে আমরা প্রতিবিম্বের স্থানাঙ্ক পড়াইছি। তো প্রায় এখানে আমাদের প্রায় 102 পেজের স্লাইড।
তো আমি পুরো ক্লাসে সরলরেখার প্রতিটা টাইপের কনসেপ্টটাকে বোঝাইছি, এরপরে আমরা কোশ্চেন সলভ করছি। তো এগুলা করলে আশা করি তোমার কোনো টপিকে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সো সবাই অনেক ভালো করে পড়াশোনা করো, তুমি যেখানেই পড়ো সমস্যা নাই, বাট আমি বলবো তুমি যখন একটা অধ্যায় পড়বা তোমার জন্য ওই অধ্যায়ের সমস্ত এমসিকিউ হ্যাক্স, সমস্ত এমসিকিউ শর্টকাটস এবং কনসেপ্ট সব যেন পুরো ক্লিয়ার থাকে, তোমার যেন সবকিছু পুরো সামারি করে থাকে যে আমি যেন সবকিছু জানি একটা অধ্যায়ের। যদি এটা এনশিওর করতে পারো তাহলে আর কোনো সমস্যা নাই। তুমি একটা অধ্যায় সব জানো মানে কি, তুমি ওই অধ্যায়ের যে কোনো কোশ্চেন অ্যাপ্রোচ করতে পারবা, অ্যান্সার করতে পারবা। তোমার সকল এমসিকিউ হ্যাক্স জানা থাকলে তুমি এবার অ্যাপ্লাই করো তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে, তুমি সব কিছু করতে পারবা, ঠিক আছে? তো সবাই অনেক ভালো করে পড়াশোনা করো, তোমাদের সামনেই কিন্তু অ্যাডমিশন পরীক্ষা, সবার পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া কইরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।